একটি পদে একাধিক ব্যক্তির কাছ থেকে ঘুষ নিয়ে তোপের মুখে টাকা ফেরত দিলেন প্রধান শিক্ষক। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। পিরোজপুরের নেসারাবাদে একটি বিদ্যালয়ে নিয়োগের নামে একই পদে একাধিক প্রার্থীর কাছ থেকে টাকা নিয়ে তোপের মুখে টাকা ফেরত দেওয়ার অভিযোগ উঠেছে প্রধান শিক্ষক মোহাম্মদ হাবিবুল্লাহ বাহাদুরের বিরুদ্ধে। এ বিষয়টি জানাজানি হলে বিদ্যালয়ের সামনে জড়ো হয়ে বিক্ষোভ করেছেন এলাকাবাসী। বৃহস্পতিবার 22 মে বিকেলে উপজেলার 1 নং বলদিয়া ইউনিয়নের বলদিয়া সেন্ট্রাল মাধ্যমিক বিদ্যালয়ের সামনে এ বিক্ষোভ অনুষ্ঠিত হয়। জানা যায়, গত 27 নভেম্বর 2022 সালে নিয়ম অনুযায়ী বিদ্যালয়ে একজন করে চারটি পদে অফিস সহকারী, নৈশ প্রহরী, দপ্তরি এবং আয়া পদে নিয়োগ দেওয়ার বিজ্ঞপ্তি প্রকাশ করেন। কিন্তু বর্তমান চেয়ারম্যান মোহাম্মদ সাইদুর রহমান সাইদের পুত্র ঢাকার ব্যবসায়ী মোহাম্মদ এস এ সোহাগ উক্ত প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করায় স্কুলটি নিয়ন্ত্রণ করতেন তিনি। এরই ধারাবাহিকতায় উক্ত স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ হাবিবুল্লাহ বাহাদুর ও চেয়ারম্যান মোহাম্মদ সাইদুর রহমান সাইদের সিদ্ধান্ত অনুযায়ী রেজুলেশনের মাধ্যমে বিদ্যালয় উন্নয়নের নাম করে একই পদে একাধিক নিয়োগ প্রত্যাশীদের কাছ থেকে টাকা নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। বিষয়টি জানাজানি হলে বিদ্যালয়ের সামনে বিক্ষোভ করেছেন স্থানীয়রা। এ বিষয়ে আয়া পদে নিয়োগ প্রত্যাশী ভুক্তভোগী ইসরাত জাহানের স্বামী মোহাম্মদ তানভীর আহমেদ অভিযোগ করে বলেন, আমি সামান্য একজন মুদি মনোহারি দোকানদার। প্রধান শিক্ষক চাকরির প্রলোভন দেখিয়ে আমার কাছ থেকে 8 লাখ টাকা ঘুষ নিয়েছে। বহু কষ্টে ধার দেনা করে স্থানীয় মহাজনদের কাছ থেকে চড়া সুদে টাকা এনে তাকে দিয়েছি। কিছুদিন আগে বিদ্যালয়ের যৌথ অ্যাকাউন্টের মাধ্যমে একটি চেকের পৃষ্ঠায় সই দিয়ে টাকা উত্তোলন করে নিতে বলেছে, কিন্তু ব্যাংকে গিয়ে দেখি টাকা নেই। পরে স্থানীয়দের জানালে তাদের মাধ্যমে 7 লাখ টাকা ফেরত দিয়েছেন প্রধান শিক্ষক। 3 বছরে আমার অনেক সুদের টাকা গুনতে হয়েছে। আমি সুদের টাকা চাই না, আমি না পাওয়া আসল 1 লাখ টাকা ফেরত চাই। এ বিষয়ে ক্যামেরার সামনে স্কুলে নিয়োগপ্রাপ্ত নৈশ প্রহরী মোহাম্মদ মামুন জানান, নিয়োগের সময় তাকে 4 লাখ টাকা দিতে হয়েছে। এছাড়াও দপ্তরি পদে নিয়োগপ্রাপ্ত মোহাম্মদ ইসরাফিল আহমেদ চেয়ারম্যানের কাছে 5 লাখ টাকা দেওয়ার কথা অস্বীকার করলেও প্রধান শিক্ষকের কাছে 38,000 টাকা দিয়েছেন বলে জানিয়েছেন তিনি। এ বিষয়ে অভিযুক্ত প্রধান শিক্ষক মোহাম্মদ হাবিবুল্লাহ বাহাদুরকে জিজ্ঞাসাবাদের জন্য তার স্কুলে গেলে তাকে পাওয়া যায়নি। এমনকি তার হাজিরা খাতায় বর্তমানে মাসে 3 দিনের স্বাক্ষর পাওয়া গেছে। পরে মুঠোফোনে তিনি জানান, আমি জরুরি কাজে ব্যস্ত আছি। ঘুষ নেওয়ার বিষয়ে তিনি বলেন, ম্যানেজিং কমিটির সিদ্ধান্ত অনুযায়ী স্কুল উন্নয়নের জন্য নেওয়া হয়েছে। যাদের চাকরি হয়নি তাদের টাকা ফেরত দেওয়া হয়েছে। ম্যানেজিং কমিটির লোক টাকা নিয়ে থাকলে আমার কিছু করার নেই।
এ বিষয়ে বলদিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ সাইদুর রহমান সাইদের সাথে মুঠোফোনে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করা হলেও মোবাইলটি বন্ধ পাওয়া গেছে। এ বিষয়ে পরিচালনা পর্ষদের সভাপতি মোহাম্মদ আশরাফুল ইসলাম রাসেল বলেন, বিষয়টি আমি শুনেছি, একাধিক লোক আমাকে অবহিত করেছেন। আমি সদ্য উক্ত প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির সভাপতি হয়েছি। পরবর্তী মিটিংয়ে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। নেসারাবাদ উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা জহিরুল আলম বলেন, বিদ্যালয়ের উন্নয়ন দেখিয়ে পরোক্ষভাবে ঘুষ বাণিজ্যের কোনো সুযোগ নেই, তবে বিষয়টি খতিয়ে দেখা হবে।